মধ্যপ্রাচ্যে নিরস্ত্র নিপীড়িত নির্যাতিত ফিলিস্তিনিদের উপর দখলদার ইসরায়েলি বাহিনীর নির্যাতন চলছে। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে এবার ইসরায়েলগামী ভারতের সব ফ্লাইট বন্ধ ঘোষণা। এবারে জানিয়ে দিব ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে ভাঙল ইসরায়েল মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা। আরও জানাবো ইসরায়েলের প্রধান বিমানবন্দরের কাছে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। এবারে জানিয়ে দিব বেন গুরিয়নে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, কি ভাবছে ইসরায়েল। সবশেষে জানিয়ে দিব ফের ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ইরান। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। এবার ইসরায়েলগামী ভারতের সব ফ্লাইট বন্ধ। ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে হুতি বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলগামী সব ফ্লাইট স্থগিত করেছে ভারতের জাতীয় বিমান সংস্থা এয়ার ইন্ডিয়া। সংস্থাটি বলছে, নিরাপত্তার স্বার্থে তারা আগামী 6 মে পর্যন্ত ইসরায়েলগামী সব ফ্লাইট স্থগিত রাখবে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, শনিবার সকালে বেন গুরিয়ন বিমানবন্দরের কাছে হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র আঘাত হানার পরপরই দিল্লি থেকে তেল আবিবগামী ফ্লাইট AI 139কে গন্তব্য পরিবর্তন করে আবুধাবিতে অবতরণ করানো হয়। এক বিবৃতিতে এয়ার ইন্ডিয়া জানায়, 4 মে 2025 তারিখে দিল্লি থেকে তেল আবিবগামী ফ্লাইট AI 139 Ben Gurion বিমানবন্দরে ঘটনার পরিপ্রেক্ষিতে নিরাপদভাবে আবুধাবিতে অবতরণ করে। এই ফ্লাইটটি সেখান থেকে দিল্লিতে ফিরে আসবে। যাত্রী ও ক্রুদের নিরাপত্তা নিশ্চিত করতে 6 মে পর্যন্ত তেল আবিবগামী সকল ফ্লাইট স্থগিত রাখা হবে। এ সংস্থাটি আরও জানায়, 4 থেকে 6 মের মধ্যে যাদের বুকিং রয়েছে তাদের জন্য একেবারের ভ্রমণ ফি ছাড়া বা সম্পূর্ণ রিফান্ডের সুযোগ দেওয়া হবে। এয়ার ইন্ডিয়ার পক্ষ থেকে আরও বলা হয়েছে, আমাদের গ্রাহক ও কর্মীদের নিরাপত্তাই সর্বোচ্চ অগ্রাধিকার। মাঠ পর্যায়ের কর্মীরা যাত্রীদের বিকল্প ব্যবস্থা সহায়তা করছেন। ইয়েমেনের ক্ষেপণাস্ত্রে ভাঙল ইসরায়েল মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা। ইসরায়েলের কেন্দ্রীয় বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সীমানায় হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হানায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। উদ্বেগের বিষয় হলো, এই হামলা মোকাবিলা করতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সর্বাধুনিক শক্তিশালী দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। রোববার দেশটির সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করা হয়। এ প্রতিবেদনে বলা হয়, রোববার স্থানীয় সময় সকালে হামলাটি চালানো হয় এবং এই ক্ষেপণাস্ত্রটি বিমানবন্দরের কাছাকাছি বিস্ফোরিত হয়। এতে কমপক্ষে 4 জন আহত হয়েছেন এবং 2 জন বাংকারে আশ্রয় নিতে গিয়ে আহত হয়েছেন। স্থানীয়ভাবে ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজে দেখা গেছে, তেল আবিবের আকাশে কালো ধোঁয়ার কুণ্ডলী উঠছে।
এবং আতঙ্কিত মানুষ রাস্তায় গাড়ি থামিয়ে নিরাপদ আশ্রয় খুঁজছেন। যদিও এসব ভিডিওর সত্যতা স্বাধীনভাবে যাচাই করা যায়নি। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানায়, ক্ষেপণাস্ত্র প্রতিরোধে একাধিকবার চেষ্টা করা হয়, ব্যবহার করা হয় ইসরায়েলের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং যুক্তরাষ্ট্রের মোতায়েন করা থাড সিস্টেম, কিন্তু কোনো সিস্টেমেই এই ক্ষেপণাস্ত্রটিকে সফলভাবে থামাতে পারেনি। ইরান সমর্থিত হুতি গোষ্ঠী এ হামলার দায় এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকার করেনি। তবে পূর্বেও গাজায় হামলার জবাবে হুতিরা একাধিকবার ইসরায়েল অভিমুখে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। বিশ্লেষকেরা বলছেন, একটি অপেক্ষাকৃত দুর্বল গোষ্ঠীর হামলা যদি ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনায় পৌঁছে যায়, তাহলে এটি শুধু প্রযুক্তিগত ব্যর্থতা নয়, বরং গোটা আঞ্চলিক নিরাপত্তা কাঠামোর উপর প্রশ্নচিহ্ন তৈরি করে। এটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে কৌশলগতভাবে নতুন করে ভাবতে বাধ্য করবে। প্রসঙ্গত, ইরানের হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্র 2023 সালে ইসরায়েলের থাড মোতায়েন করেছিল। এটি মূলত দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে ব্যবহৃত হয়। বিশ্বের অন্যতম সুরক্ষিত অঞ্চল বলে বিবেচিত ইসরায়েল ও মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থার এমন দুর্বলতা এবং আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ইসরায়েলের প্রধান বিমানবন্দরের কাছে হুতির ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরের প্রধান টার্মিনালের কাছে ইয়েমেন থেকে হুতির ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। স্থানীয় সময় রবিবার সকালে এ হামলা হয় বলে ইসরায়েলি কর্তৃপক্ষ জানিয়েছে। হামলার সময়ের কিছু ভিডিও ফুটেজ অনলাইনে ছড়িয়ে পড়ে। এতে দেখা যায়, তেল আবিবের উপকণ্ঠে অবস্থিত বিমানবন্দরের কাছে একটি রাস্তায় গাড়ি চালকরা গাড়ি থামিয়ে আশ্রয় নিচ্ছেন। এমন সময় একটি বস্তু আছড়ে পড়ে এবং বিমানবন্দরের কাছে কালো ধোঁয়ার কুণ্ডলী তৈরি হয়। যদিও ওই ভিডিও ফুটেজের সত্যতা যাচাই করা যায়নি। জরুরি পরিষেবা সংস্থার বরাত দিয়ে ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, বিস্ফোরণে 4 জন আহত হয়েছে এবং আরও 2 জন আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে আহত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস এক বিবৃতিতে বলেন যে আমাদের আঘাত করবে, আমরা তাকে 7 গুণ জবাব দেব। অন্যদিকে হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি এক টেলিভিশন বিবৃতিতে বলেন, ইসরায়েলের বিমানবন্দরটি আর আকাশপথে ভ্রমণের জন্য নিরাপদ নয়। বিমানবন্দরটি কিছু সময়ের জন্য ফ্লাইট বন্ধ রাখার পর এখন আবার চালু হয়েছে। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত ভিডিও ফুটেজে ক্ষেপণাস্ত্রের আঘাতে ভূমিতে একটি বড় গর্ত তৈরি হতে দেখা যায়। ক্ষেপণাস্ত্রটি ছোড়ার ঘটনার পর ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে সাইরেন বাজানো হয়। বেন গুরিয়নে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা, কি ভাবছে ইসরায়েল? অতি সম্প্রতি ইসরায়েলের বিভিন্ন সামরিক ও বিমান ঘাঁটিতে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনের সামরিক বাহিনী, যার সর্বশেষ হামলাটি প্রতিহত করতে ব্যর্থ হয়েছে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার ফলে সেটি দখলকৃত তেল আবিবে দখলদার ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর বেন গুরিয়নে সরাসরি আঘাত হানে। এতে বেশ কয়েকজন আহত সহ বিমানবন্দরের সব ধরনের ফ্লাইট স্থগিত করছে কর্তৃপক্ষ।
এদিকে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র হামলার পর দখলদার ইসরায়েল সরকার তার বর্তমান ইয়েমেন নীতি পুনর্বিবেচনা করছে এবং এ ধরনের হামলার সরাসরি জবাব দেওয়ার কথা ভাবছে বলে রোববার জেরুজালেম পোস্টকে জানিয়েছে এক ইসরায়েলি সূত্র। প্রতিবেদনে বলা হয়, বাইডেন প্রশাসনের সময় 2024 সালের জুলাই থেকে শুরু করে অন্তত পাঁচবার ইয়েমেনে হুতি লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব গ্রহণের পর তার অনুরোধে ইসরায়েল ইয়েমেনের লক্ষ্যবস্তুতে হামলা থেকে বিরত থাকে। যদিও এই সময়ে হামলা চালানোর দায়িত্ব পালন করে মার্কিন যুদ্ধবিমান। বেশ কয়েক দফার হামলা চালিয়ে নারী শিশুসহ প্রায় 450 ইয়েমেনিকে হত্যা করে মার্কিন বাহিনী। তবে এবার বেন গুরিয়নে ক্ষেপণাস্ত্র হামলার সরাসরি জবাব দিতে চায় ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতোমধ্যেই ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র হামলার জবাব নিয়ে আলোচনার জন্য মন্ত্রিসভা ও জ্যেষ্ঠ প্রতিরক্ষা কর্মকর্তাদের নিয়ে একটি সীমিত পরিসরের বৈঠকে বসেছেন। ফের ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ইরান। অন্যতম বৃহৎ বন্দরনগরী বন্দর আব্বাস ও ঐতিহাসিক শহর ইসফাহানের ভয়াবহ বিস্ফোরণের রেশ কাটতে না কাটতেই আবারও বিস্ফোরণে কেঁপে উঠল ইরান। রোববার ইরানের মাশহাদ শহরে এক ভয়াবহ বিস্ফোরণের পর আগুনের ঘটনা ঘটছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। প্রাথমিক তথ্য অনুযায়ী এ বিস্ফোরণটি মাশহাদ শহরের একটি মোটরসাইকেল কারখানায় ঘটে এবং এরপর সেখানে আগুন লাগার পর তা দ্রুত ছড়িয়ে পড়ে। এ ঘটনার পরপরই ফায়ার সার্ভিসের একাধিক দল ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং আগুন নিয়ন্ত্রণে আনার জন্য অভিযান চলছে। মাশহাদ ফায়ার সার্ভিসের প্রধান জানিয়েছেন, একটি 4000 বর্গমিটার জায়গা জুড়ে বিস্তৃত টায়ার ও কার্ডবোর্ডের গুদাম সম্পূর্ণভাবে আগুনে পুড়ে গেছে। তবে এ ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আগুন লাগার কারণ সম্পর্কে বিস্তারিত তদন্ত শুরু হয়েছে। এদিকে ঘটনার একটি ভিডিও ফুটেজ ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে, যাতে আগুনের বিশালতা ও ধোঁয়ার কুণ্ডলী স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এর আগে গত 26 এপ্রিল বন্দর আব্বাসের বন্দরে বিস্ফোরণের ঘটনা ঘটে। ভয়াবহ ওই বিস্ফোরণে এখন পর্যন্ত 70 জনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন 5 শতাধিক মানুষ।